According to the New Testament, I mean Bible, chapter 3, verse 296, said the Easter Eastern, to the community I am very glad to tell you that you like to know you have done pretty well in your life. This is the constant news and great information for the solution of human life. Oh, one believer. forget স্ট্যাচু পৃথিবীর মানুষেরা আমি অত্যন্ত সঙ্গে তোদেরকে তার সুসংবাদ দিতে চাই ভালো করে শোন বড় সংবাদ করে শোনে রে ইফ ইউ ওয়ান্ট the preচার প্রেজেন্ট লাইফ এন্ড পেরাডাইস আফটার ডেট ইভেট মোহাম্মদ পিস বেফ him his বেশি জেরি হবে না আমি সালমে বলতেছি অতি অল্প দিনের ভিতরে আমি নিজেই চলে যাব খোদার কাছে তবে যাওয়ার আগে বলে যাই তোমরা যদি দুনিয়ায় শান্তি চাও আর আখেরাতে যদি কেউ মুক্তি চাও একজন ব্যক্তিকেই পৃথিবীতে আদর্শ মানবে তার নাম রসুল্লা বিকল্প বিকল্প হজরতে ইসা ইসলাম বলছেন নো অল্টারনেটিভ কোন বিকল্প নাই তার কমিউনিটির লোকেরা জিজ্ঞেস করলো হোয়াট ইস দ্য কারণটা কি তিনি বললেন ফোর কজ চারটি কারণ এক নাম্বার কেমতের কঠিন ময়দানে এক পেয়ালা পানির যদি প্রয়োজন হয় আমার মতো ঈশা নবী পারবে না দিতে কারণ ওই কাউসারওয়ালা নবী মোহাম্মদ রসুল্লাহ সোরা কাউসার মুখস্ত নাই কারখানা সে হাত তোলেন পড়েন সবাই ইন্না উত্তর দিতে পারতেছেন আল্লাপাক নিজে বলতেছে আমার কাউসার আপনাকে দিয়ে দিলাম গনবি কাউসার পান করলেন কেমতের পঞ্চাশ হাজার বছরের ময়দানে এক মিনিটের জন্য ক্ষুধা তৃষ্ণা লাগবে না ওই কাউসার একমাত্র বিশ্ব নবীকে রহমত আলামিনকে রব্বুল আলামিন আগেই দিয়ে দিয়েছে জোরে জোরে বলেন মারাহাবা এটা আমি বলি নাই কোরআন বলেছে বাইবেল বলেছে জোরে কর মারাহাবা কেন মারা লাগবে আমাদের নবীকে আল্লাহ রব্বুল আলামিনের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে ইসা আলাইহিস সালাম বললেন দুনিয়াবাসী রে সিরাতুল মুস্তাকিম জান্নাতের রাস্তাটা ওই নবীর কদম মোবারকের নিচে মহান আল্লাহ দান করেছে আলাসিরাতিম মুস্তাকিম নিশ্চয় আমার সিরাতুল মুস্তাকিম নবী আপনার কদমের নিচে দিয়ে দিলাম এই জন্য নবীকে মানবে যারা সিরাতুল মুস্তাকিমে থাকবে তারা যারা নবীকে মানবে না ওরা সিরাতুল মুস্তাকিমে থাকতে পারবে না জোরে বলেন ঠিক কি না এখন আপনি আওয়ামী করেন বিএনপি করেন জাসদ করেন বাসদ করেন সরমনাই করেন আটরশি করেন তবলিগ জামাত করেন জামাত ইসলাম করেন যে দল পালন করেন গিয়া খোদার কসম মিল্লাতে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম সারা আপনাকে কবর গ্রহণ করবে না এই জন্য দল বাজি আমরা নানান রকম করি বুকের মধ্যে ব্যাস লাগাই আমি অনেক দলের সৈনিক আমি অনেক আদর্শের সৈনিক কিন্তু মরার পরে কাফনের জানাজা দিয়ে কাফন দিয়ে জানাজা দেওয়ার সময় কবরে রাখার সময় আর তখন দলের নেতার নাম কয় না চলে না ঠিক না ভাই পাটি মাটি সব শেষ আল্লা পাটি দফন হয়ে গেছে যখন কয়ে উঠবে কফন আর যখন হবে আপনার দাফন না এখন কখন আপনার কাফন গায়ে উঠে পড়বে এটা কি আপনার জানা আছে কেমন করে ঘুমাও তুমি কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা এমনত তো হতে পারে জানা যা তোমার এমনত তো হতে পারে আসরে জানা যা কেমন করে ঘুমাও তুমি কেমন করে ঘুমাও তুমি আসর করে কাজা তো হতে পারে ঈশাতে যা তোমার এমনও তো হতে পারে ফজরে জানা যা আল্লাহর ইসলামের বিরোধিতা আর কত করবা আল্লাহর বাতাস গ্রহণ করে আল্লাহর জীবন গ্রহণ করে আল্লাহর দেওয়া হায়াত গ্রহণ করে আর কত দুষ্টুমি করবা অথচ আমার আল্লাহ কোনো দুষ্টুমি করার জন্য তোমার হায়াতটা দেয় নাই হায়াতটা দিয়ে সেই নেক আমল করার জন্য জোরে জোরে বলেন কি আমল الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور مهاب আমি সে আল্লাহ তোমাকে মৃত্যু চিদ্ধারণ ধারণ করেছি তোমার জীবন নামক নিয়ামত দান করেছি এই দুনিয়ার ভিতরে তুমি যেন নেকামল করো এজন্যই তোমাকে দিয়েছি আপনার কাছে প্রশ্ন হইল আমরা যা করতেছি এগুলো কোনটা নেকাম কোনটা নেকামল নেকামল খুঁজে পাওয়া যাচ্ছে না সিটারি বাটপারি পতর্না জালিয়াতি অন্যায় অপকর্ম অবিসার অনাসার অত্যাচার চুরি ডাকাতি খুন খারাপি রাজানি প্রতারণা ধর্ষণ অপহরণ জিনা ব্যবচার মদ জুয়া অবাধ ভাবে চলছে আর এর বিরুদ্ধে যদি কেউ কথা বলে তাকে অ্যারেস্ট করতেছে অবশ্য আপনাকে এলাকায় এসব করে করেন।